না, দেরি করিও না, যাও যাও যাও। আমার রাবিয়া বসরি এত কষ্ট করে হজের উদ্দেশ্যে বের হয়ে যায়, আমি আল্লাহ আমি রাবিয়া বসরির কষ্ট সহ্য করতে পারি না, অতএব তুমি কাবা ঘরকে হাতের তালুতে উঠায় নিয়ে যাও আর রাবিয়া বসরিকে বলে দাও ওই জায়গাতে বসে দেন হাতটা তফ করে নেয়, আমি আল্লাহ আমি রাবিয়া বসরি হজ কবুল করব। রাবিয়া বসরি যখন ঘুম থেকে জাগ্রত হয়েছে, চোখের সম্মুখে দেখতে পায় কাবা ঘর। জিবরিলকে বলে, জিবরিল রে, আজকে কাবা ঘর এই জায়গায় কেন হাজির? বলে, তোমার জন্য আমার আল্লাহ কাবাকে হাজির করে দিয়েছে, কারণ তোমার যে কষ্ট আমার আল্লাহ সহ্য করতে পারে না, এই জন্য কাবাকে পাঠায় দিয়েছে। রাবিয়া বসরি বলে, শোনো, আজকে শুধু আমি কাবা তওয়াফ করতে চাই না, আমার নবী রওজা পর্যন্ত দেখতে চাই। বাবারে, অনেকেই বলে নবী রওজাতে যাওয়ার দরকার না, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত আমার নবীজির সাহাবীরা পরম্পরা ইমাম সকলে একমত দিয়েছে, আজকে কাবা তওয়াফ করে হজ হয় না যতক্ষণ পর্যন্ত আমার নবী রওজা দর্শন না করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরিল বলে, রাবিয়া বসরি, আজকে তুমি কাবাটা তওয়াফ করে না, আর বাড়িতে গিয়া আমার নবী মুস্তাফাকে স্মরণ করবে, আমার নবীর নামে দরুদ পড়বে, আমার নবীর কালমা পড়বে, রাত্রিবেলায় বিছানায় ঘুমিয়ে যাবে, আমার নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখবে। নবী রওজা দেখা তো দূরের কথা, আমার নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে পাবে। আর আমার নবীজিকে স্বপ্নের মাধ্যমে যখন তুমি দেখে নিবে, তোমার হজ আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। ও বাবাজি ভাইরা, আজকে চার লক্ষ টাকা খরচ করে আজকে হজের উদ্দেশ্যে বার হইলে মনে যদি মহব্বত না থাকে, চার লাখ কেন আট লাখ খরচা করলেও হজ হবে না। আর মনে যদি থাকে বাসনা, মনে যদি থাকে ভাবনা, মনে যদি থাকে মহাব্বত, আজকে মদিনায় না যাইয়া, আরবে না যাইয়া, বাড়িতে শুইয়া শুইয়া হজের সব পাওয়া যায়। আমার রাবিয়া বসরি বললেন, এ জিবরিল শোনো রে, এটাই যদি হয় আমি কাবা তওয়াফ করে নিলাম, আমার নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে যাই। ওই রাবিয়া বসরি বাড়িতে আসলে, বাড়িতে আসার পরে রাত্রিবেলায় বিছানায় শুয়ে আছে, আমার নবীজিকে দর্শন করলে, এ বেরাদার, আজকে আপনার স্বপ্নের মাধ্যমে সকলের চেহারা শয়তান আপনার একত্রিত করে, সকলের চেহারার মতো শয়তান করে আপনার সামনে আসতে পারে, কিন্তু আমার নবীর চেহারা কোনদিন ডুপ্লিসিটি করতে পারে না, কিয়ামত পর্যন্ত পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার মদিনায় নিবা দয়ার নবীজি আমার মদিনায় নিবানি, নবী আমার মদিনায় নিবানি, আর আমার মদিনায় নিবানি দয়ার নবীজি আমার মদিনায় নিবানি, নবী আমার মদিনায় নিবানি। নবীজি আমার পাগল বানায়া আজ মদিনায় লুকায়া, আমার পাগল বানায়া আজ মদিনায় লুকায়া, আর অন্তরেতে অন্তরেতে মদিনার পোড়ানি নবী, অন্তরেতে মদিনার পোড়ানি দয়ার নবীজি আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানি দয়ার নবীজি আমার মদিনায় নিবানি, নবী আমার মদিনায় নিবানি। নবীজি আমার পাগল বানায়া আজ মদিনায় লুকায়া, আমার পাগল বানায়া আজ মদিনায় লুকায়া, আর অন্তরেতে মদিনার পোড়ানি নবী, অন্তরেতে মদিনার পোড়ানি দয়ার নবীজি আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানি। ও দয়ার নবীজি আমার মদিনায় আয় নিবানি। ও বেরাদা, আজকে টাকা থাকলে হয় না রে বাবা, আজকে পয়সা থাকলে হয় না, ধন সম্পত্তি থাকলে হয় না, মনে যদি আশা থাকে, মনে যদি নিয়ত থাকে মদিনা যাওয়ার, একদিন একদিন আপনারা দ্বারা মদিনায় হাজিরি হবে। আর সম্পদ আছে, ধন আছে, টাকা আছে, পয়সা আছে, মনে নিয়ত নাই, কোটি কোটি টাকা থাকলেও মদিনায় যাওয়া হবে না।